দাঁড়ান, আরো আছে। স্যার।
দড়ি সরা, দড়ি সরা। বলে না।
আরে পরে কোরআন। যান।
এই আতপ চাল।
গুণগত মানটা কেমন?
বেশি উন্নত মানের না চালের গুণগত মান। আমরা যেভাবে গোডাউনতে তুলেছি সেইভাবে আমরা জনগণের মাঝে বিতরণ করছি। তুলনামূলকভাবে অন্যান্য বছরের চাই থেকে এবার তুলনামূলক চালের মানটা ভালো না।
চালের মানটা এবার আগের থেকে এবার কমা, কমা বলতে আতপ চাল, আতপ চাল তো কোনোদিন দেয় না, তো এবারে প্রথম। তা আতপ চালটা যদি ভালো হইতো তাহলে তো একরকম একটু ই হইতো, তা চালের মানটা ভালো না। হ্যাঁ, থাকতে পারে, পোকা আছে, হ্যাঁ, কম বেশ থাকতে পারে।
আপনি আসবেন।
কি করার, আমরা গরিব মানুষ, না হলে কি আর এই খাতে আসছি? নিয়ে যাচ্ছি খাওয়ার জন্যই তো, খাওয়ার জন্যই তো নিয়ে যাচ্ছি আমরা, খাবো।
এই চাল তো, এই চাল কি ভালো?
ভালো হলেও ভালো, না হলেও ভালো, বাবা আমাকে দিয়েছে তাই এইটুকুই, তাই আমাকে দেয় কিটা, আমরা গরিব মানুষ।
এর আগে চালটা কেমন ছিল?
ভালো, এর আগে সিদ্ধ চাল দিত, আমরা খেতাম, এবার দেয় দিয়েছে আলো চাল।
চাল তো পোকায় খাওয়া, ভালো না।
পোকায় খাওয়া চালটা তো ভালো না।
এর ভাত খাওয়া যাবে না, গরু ছাগলে খাবে কিনা তারও ঠিক নেই।
নিয়ে এসে কাঠ দেয়, দিয়ে বেড়ায়, কয় যে এই আপনার হবে না। আরেকজন গেলে কয় আহ আপনার হবে না। দেখেন কেন পাড়ার মধ্যে এরকম বহুত লোক আছে। এই যে একটা ব্যক্তি, এর স্বামী নেই, এনার স্বামী নেই, তাহলে উনি একখান কাঠ পাওয়ার প্রাপ্য তো, তাও তো ওনার দেয় না।
অনেকেই পাইনি, আমাদের পাড়ায় অনেকে পাইনি। যাবা?
আচ্ছা, চাল নিয়ে কিছু বলেন।
চাল এই যে দেখেন, এই যে গুঁড়ো হয়ে যাচ্ছে, এই যে গুঁড়ো হয়ে যাচ্ছে চাল।
তারপরেও আতপ চাল।